হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি নিরামিষ খিচুড়ি। এটা বর্ষাকালের স্পেশাল। তোমরা এটা ঠাকুরের ভোগেও ইউজ করতে পারো, মানে ঠাকুরের ভোগও এরমভাবে করতে পারো যারা খিচুড়ি ভোগ করো। প্রথমে আমি এতে ঘি দিয়েছি, একটা ডেচকি বসিয়ে তাতে ঘি দিলাম, দিয়ে জিরে, শুকনো লঙ্কা আর আদা পেস্ট দিলাম। এটা আমি পুরোটাই ঘিয়ে করেছি, তোমরা পারলে এটাতে সাদা তেল দিয়েও করতে পারো বা সর্ষের তেলেও করতে পারো। গোটা গরম মশলা দিয়ে দেবো, গোটা এলাচ, গোটা লবঙ্গ, গোটা দারচিনি। এরপর দিয়ে দেবো তেজপাতা। চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। চাল আর ডালের পরিমাণটা আমি এটা মুগ ডালে করছি, সোনা মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে এটা। যতটা চাল নেবে ঠিক ততটাই ডাল নিতে হবে, যেমন এক কোটো চাল নিলে এক কোটো ডাল নেবে, এক কোটো চাল আর এক কোটো ডাল। আমি এখানে দু কোটো চাল আর দু কোটো ডাল নিয়েছি, এটা সোনা মুগ ডাল আর গোবিন্দভোগ চাল।
হ্যাঁ। হুম। বলছি যে প্রজেক্ট আমি করবো।
নুন দিয়ে দিলাম,
হ্যাঁ।
হলুদ লঙ্কা গুঁড়ো আগেই দেওয়া হয়ে গেছে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
দাঁড়া দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি জল। এবার এতে দিয়ে দেবো টমেটো। তোমরা শীতকালে করলে এতে আরও বেশি সবজি দিতে পারো, গাজর, ফুলকপি, আলু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে এবার আস্তে আস্তে ফুটতে দেবো। ফুটে জলটা কমে কমে আসলে আর একটু করে জল দিয়ে দেবো। একটু পাতলা পাতলা হবে খিচুড়িটা, খুব বেশি গাঢ় করব না। চাল আর ডালটা সেদ্ধ হতে হবে।
ভালো করে নাড়বে, এটা তলাটা যাতে ধরে না যায়। তলাটা যা তলাটা ধরে গেলে কিন্তু একটা পোড়া পোড়া স্মেল চলে আসবে, সেটা আবার ভালো লাগবে না খেতে। কড়াইশুঁটি দিয়ে দিলাম। এই কড়াইশুঁটিগুলো আমি শীতকালেই একটা কোটোয় করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেক দিন ভালো থাকে। এরমভাবে রাখলে, মানে ফ্রোজেন করে রাখলে খুব ভালো থাকে। এরমভাবে আস্তে আস্তে নাড়তে থাকবে। প্রায় হয়ে এসেছে, সব সেদ্ধ হয়ে যাবে। আলু, ডাল, চাল সব একসাথে সেদ্ধ হয়ে যাবে। আমি একটু পাতলা পাতলা করব, তাই আমি একটু জলটা বেশি দিচ্ছি। খুব ভালো খেতে হয় এরমভাবে করলে, তোমরাও করে দেখো। একটু মিষ্টি মিষ্টি করব এটা, তাই এতে একটু চিনি দিয়ে দিলাম। আর একটু সামান্য নুন দিচ্ছি। এই দেখো কি সুন্দর খিচুড়িটা হয়েছে। ওপর থেকেও একটু ঘি ছড়িয়ে দেবে যাতে গন্ধটা খুব ভালো আসে।
প্রায় হয়ে এসছে। একটুখানি টেস্ট করে দেখেছিলাম, খুব ভালো খেতে হয়েছিল। এটাতে এটাকে তোমরা গরম গরম মাছ ভাজা বা ডিম ভাজা বা যে কোনো ভেজিটেবল ভাজা দিয়েও খেতে পারো। কুমড়ো ভাজা, বেগুন ভাজা দিয়েও খাওয়া যায়। খুব সুন্দর খেতে হয়। তোমরাও ট্রাই করো। ভালো খাও, সুস্থ থাকো।